হ্যালো বন্ধুরা, ইউটিউব টিউটোরিয়ালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব ইউটিউব নিয়ে। মূলত যারা ইউটিউব থেকে income করতেছেন এবং ইউটিউব থেকে কেরিয়ার ডেভেলপ করছেন, তারা কিভাবে ইউটিউবে কাজ করে নিজের কেরিয়ার ডেভেলপ করেছেন। আপনিও চাইলে একজন ইউটিউবার হয়ে ইউটিউবিং করে আপনার কেরিয়ার ডেভেলপ করতে পারেন বা ইউটিউব থেকে income করতে পারবেন। কিভাবে ইউটিউব থেকে income করবেন সেই প্রসেসটি এই ইউটিউব টিউটোরিয়াল একটি কোর্স আমরা চালু করেছি। আর এই কোর্সে ইউটিউবের শুরু থেকে শেষ পর্যন্ত যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে শিখিয়েছি। কিভাবে আপনি ইউটিউব করবেন সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত আপনাকে একটি চ্যানেল ক্রিয়েট করতে হবে, দ্বিতীয়ত চ্যানেলটি কাস্টমাইজ করতে হবে, প্রফেশনালভাবে সেটিং সেটআপসগুলো করতে হবে ঠিকঠাক। আপনার যে প্রফেশনাল চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটির জন্য একটি প্রফেশনাল লোগো তৈরি করতে হবে অথবা লোগো সেট করতে হবে ও ব্যানার সেট করতে হবে। কিভাবে তৈরি করবেন সব বিষয়গুলো আমরা দেখিয়ে দেব। প্রত্যেকটি কাজ মনোযোগ সহকারে করবেন, তখন আপনার চ্যানেলটি গ্রো করবে এবং এক সময় আপনাকে মনিটাইজেশন যে পলিসি রয়েছে বা ক্রাইটেরিয়া রয়েছে এগুলো ফুলফিল হয়ে গেলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর মনিটাইজেশন পেয়ে গেলে আপনি মনিটাইজেশন থেকে আপনি এখান থেকে income করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক এবং কাজ শুরু করা যাক। প্রথম যে কাজটি আমরা শিখব তা হচ্ছে প্রফেশনাল চ্যানেল ক্রিয়েট। আমি স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা দেখব কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে হয়। আর ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনার যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে একটি জিমেল অ্যাকাউন্ট। আপনার যদি জিমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে তৈরি করবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি দেখবেন যে কীভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সেই ভিডিওটি দেখে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। স্ক্রিনে আসার পর আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজারে আসার পর আপনি এখানে লিখবেন gmail.com লিখে এন্টার করবেন। এন্টার করার পরেই জিমেলের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি এখানে চলে আসবে, ওপেন হয়ে যাবে। এখানে আমাদেরকে যে জিমেল অ্যাড্রেসটি রয়েছে আমাদের জিমেল অ্যাকাউন্টটি সেটা দিতে হবে। আমরা এখানে জিমেল অ্যাকাউন্টটি দিব কপি পেস্ট করে। আমি নোটপ্যাড থেকে এখানে পেস্ট করলাম, পেস্ট করার পরে এন্টার করলাম অথবা নেক্সট করব। এরপরে পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটি কপি করে এখানে পেস্ট করব। পেস্ট করলাম। পেস্ট করার পর এখান থেকে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি এটি ওপেন হয়ে যাবে।
আমাদের জিমেল অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর আপনি এখান থেকে নতুন একটি ট্যাব নেবেন। ট্যাব নেওয়ার পর এখান থেকে লিখবেন youtube.com। এখান থেকে লেখার পর এন্টার করবেন। আমরা ইউটিউবের ওয়েবসাইটে আসলাম। আসার পর এখান থেকে আমরা এখন কি করব, প্রফেশনালি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। কিভাবে ক্রিয়েট করতে হয় চলুন দেখা যাক। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য আমাদের যে জিমেল অ্যাকাউন্টের আইকনটি রয়েছে বা লোগোটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখেন লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পরে এ ধরনের একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনি এখানে চ্যানেল নেম আপনি দিতে পারবেন, অথবা আপনার যে নামটি রয়েছে ওই নামেই আপনি চ্যানেলটি ক্রিয়েট করতে পারবেন। আপনি যদি নতুন নাম দিতে চান তাহলে নেমের এখানে যে নামটি রয়েছে এটাকে কেটে দিয়ে নতুন একটি নাম দিতে হবে। আমি আমার চ্যানেলের নাম দিলাম টিউটোরিয়াল টেক। এরপরে আমি এখানে ক্রিয়েট চ্যানেল এখানে ক্লিক করব। ক্লিক করার পর পরে আমাদের চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে। আমাদের চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে টিউটোরিয়াল টেক। আমরা যেহেতু টেক রিলেটেড টিউটোরিয়াল তৈরি করব সেজন্য আমরা আমাদের চ্যানেলের নাম দিলাম টিউটোরিয়াল টেক। এখন এই চ্যানেলটিকে প্রফেশনালি কাস্টমাইজ করতে হবে। আমরা তাহলে প্রথম যে কাজটি, কিভাবে একটি চ্যানেল ক্রিয়েট করতে হয় সেটা শিখলাম। এরপরে আমরা যেটা করব, আমাদের এই চ্যানেলটিকে প্রফেশনালি কাস্টমাইজ করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ইউটিউব চ্যানেলটিকে প্রফেশনালি কাস্টমাইজ করতে হয়। আমাদের এই চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।